সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয়, তা যেন আমরা সর্বান্তকরণে সদাপ্রভুর আমরা স্তব করি, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীতসংহিতা তার 9 অধ্যায় 1 পদ, আমি সর্বান্তকরণে সদাপ্রভুর স্তব করিব, তোমার সমস্ত আশ্চর্য ক্রিয়া বর্ণনা করিব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, আশ্চর্যকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে আবার একটি সুন্দর সময় তুমি দিয়েছো, আর এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি পিতা, এবং প্রভুকে তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা একমাত্র নাসরত যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আমি সর্বান্তকরণে সদাপ্রভু স্তব করিব, তোমার সমস্ত আশ্চর্য ক্রিয়া বর্ণনা করিব। অর্থাৎ আমরা যেন সর্ব অন্তঃকরণে, অর্থাৎ আমাদের অন্তরের সমস্ত বিষয় দিয়ে যেন আমরা সদাপ্রভুর আমরা স্তব করি, তার নাম গান করি, তার প্রশংসা গান আমরা যেন করি। এবং সেই প্রশংসা গান, স্তব গানের মধ্যে দিয়ে আমরা কি প্রকাশ করব? ঈশ্বরের আশ্চর্যের যে কার্য তিনি আমাদের জীবনে করে থাকেন, এই জীবনে আমাদের যে আশ্চর্য কার্য পিতা ঈশ্বর তিনি করেছেন এবং করছেন, সমস্ত কিছুই যেন আমরা প্রকাশ আমরা করি আর তার স্তব গানের মধ্য দিয়ে। এবং বলছে, আমি তোমাতে আনন্দ উল্লাস করিব, পরৎপর আমি তোমার নামের প্রশংসা গাহিব। এবং আমরা যেন সেই ঈশ্বরে আমরা আনন্দ এবং উল্লাস করি এবং সেই পরাৎপর ঈশ্বর তার নামের প্রশংসা আমরা যেন গান করি। পিতা ঈশ্বর তিনি স্বয়ং তিনি আমাদের বলেন তার বাক্যের মধ্যে দিয়ে। এবং সেই আনন্দ কেমন থাকতে হবে? সাধু পৌল বলেছেন, আনন্দ করো, আবার বলিব আনন্দ করো। সেরকম আনন্দ আমাদেরকে পিতা ঈশ্বর তিনি রাখতে বলেন, সে বিষয়ে আমরা যেন মনে রাখি। এবং 9 পদে আমরা যদি দেখি যে সদাপ্রভু হইবেন ক্লিষ্টের জন্য উচ্চ দুর্গ। আমাদের সদাপ্রভু তিনি ক্লিষ্টের জন্য উচ্চ দুর্গ এবং সংকটের সময় উচ্চ দুর্গ। এবং সেই পিতা ঈশ্বর তার নামের যে আমরা স্তব গান আমরা করব, তার আশ্চর্য ক্রিয়া যে আমরা বর্ণনা করব, কেন? কারণ তিনি যারা ক্লিষ্ট, যারা সমস্যার মধ্যে সম্মুখীন হয়েছে, তাদের জীবনে পিতা ঈশ্বর উচ্চ দুর্গ হয়ে তিনি কার্য করবেন। সংকটের সময়, বিপদের সময় পিতা ঈশ্বর তিনি উচ্চ দুর্গ হয়ে তিনি কার্য করবেন। সেই জন্য আমরা যেন তার নামের প্রশংসা করি। এবং বলছে, যাহারা তোমার নাম জানে তাহারা তোমাতে বিশ্বাস রাখিবে।
কেননা হে সদাপ্রভু, তুমি তোমার অন্বেষণকারীদিগকে পরিত্যাগ করো নাই। Amen, hallelujah. আমরা 10 পদে যে বিষয় দেখি যে যাহারা ঈশ্বরের নাম জানে তাহারা তোমাতে বিশ্বাস রাখবে, এবং যারা ঈশ্বরকে জানে তাদের কার্য কি আমাদের মনে রাখতে হবে। ঈশ্বরের কার্য, যে কার্য মধ্য দিয়ে আমরা ঈশ্বরের নাম জানি, সে মধ্য দিয়ে আমাদের কি কার্য আমাদের রাখতে হবে? বিশ্বাস। আমাদের জীবনে কি আছে? ঈশ্বরের বিশ্বাস। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে। এবং যখন আমরা ঈশ্বরের বিশ্বাস রাখবো, যারা অন্বেষণকারী ঈশ্বরকে জানে না কিন্তু অনুসন্ধান করছে, পিতা ঈশ্বর তাদেরকে পরিত্যাগ করবে না। তাদের কাছে পিতা ঈশ্বর তিনি আসবেন, তাদের কাছে তিনি প্রকাশ হবেন আমাদের ঈশ্বর সদাপ্রভু তার কার্যের মধ্য দিয়ে। তাই বলছে 11 পদে, তোমরা সিয়োন নিবাসী সদাপ্রভুর প্রশংসা গাও, জাতিগণের মধ্যে তাহার ক্রিয়া সকল জ্ঞাত করো। তাই আমরা অবশ্যই অবশ্যই যেন সেই সদাপ্রভুর প্রশংসা গান আমরা করি এবং জাতিগণের মধ্যে তার ক্রিয়া সকল জ্ঞাত করি বলতে ঈশ্বরের যে কার্য সকল তা যেন আমরা প্রচার করি, তা যেন মানুষের কাছে আমরা পৌঁছে দিই। যারা ঈশ্বরকে অনুসন্ধান করছেন তাদের কাছে আমরা যেন পৌঁছে দিই, পিতা ঈশ্বর তিনি বলেন। এবং সেখানে 12 পদে পিতা ঈশ্বর তিনি বলছেন, যিনি রক্তপাতের অনুসন্ধান করেন তিনি নিহত দিগকে স্মরণ করেন, তিনি দুঃখী দিগের ক্রন্দন ভুলিয়া যান না। এবং পিতা ঈশ্বর তিনি যারা দুঃখ দিক আছে, যারা দুঃখী, তাদেরকে পিতা ঈশ্বর কিন্তু কখনো ভুলে যায় না। 13 পদে বলে পিতা ঈশ্বর, হে সদাপ্রভু, আমার প্রতি কৃপা করো, বিদেশি লোকগণ হইতে আমার যে দুঃখ ঘটে তাহা দেখো, তুমি মৃত্যুদ্বার হইতে আমার উত্তোলন কর্তা। আমেন। পিতা ঈশ্বর তিনি তার নামের যে আমরা প্রশংসা গান করব, স্তব করব, সেই পিতা ঈশ্বর কেন তার স্তব করব? কারণ তিনি আমাদের মৃত্যুদ্বার, মৃত্যুর পথ হইতে তিনি আমাদেরকে উত্তোলন করেছেন, আমাদেরকে নতুন করে বাঁচার আমাদের সুযোগ দিয়েছেন। সেই জন্য আমরা যেন সে পিতা ঈশ্বর তার প্রশংসা আমরা না করতে ভুলি। সেই জন্য 14 পদে বলে, এই জন্য আমি তোমার সমস্ত প্রশংসা প্রচার করিব, সিয়োনের কন্যার পুনরুদ্ধার সমূহে আমি তোমার পরিত্রাণে উল্লাস করিব। Amen, hallelujah. সেই জন্যই যেন আমরা ঈশ্বরের প্রশংসা প্রচার আমরা করি, কারণ তিনি মৃত্যু হইতে আমাদেরকে উদ্ধার করেন। তার পরিত্রাণের উল্লাস যেন আমরা করি, পিতা ঈশ্বর তিনি চান। এবং শেষে আপনাদেরকে বলতে চাই যে লেখা আছে, হে সদাপ্রভু উঠো, মর্ত প্রবল না হোক, তোমার সাক্ষাতে জাতিগণ বিচারিত হোক। হে সদাপ্রভু, তাদিগকে ভয় প্রদর্শন করো, জাতিগণ জানুক যে তাহারা মাত্র মাত্র। Amen, hallelujah. তাই ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যারা দুষ্ট তারা পাতালে ফিরিয়া যাইবে, জাতিরা ঈশ্বরকে ভুলিয়া যায় তাহারাও যাইবে, যে জাতিরা ঈশ্বরকে ভুলিয়া যায় তাহারাও যাইবে। তাই পিতা ঈশ্বর তিনি বলছেন তাহাদিগকে যেন ভয় প্রদর্শন তিনি করেন এবং জাতিগণ জানুক যে তাহারা মর্ত্য মাত্র। যারা ঈশ্বরকে ভুলিয়া যায় তারা এই মর্তের লোক, কিন্তু যারা ঈশ্বরের চরণতলে আসে তারা স্বর্গীয় জীবনের লোক। তাই পিতা ঈশ্বর তিনি আমাদের তার আশ্চর্য কার্য তিনি করে চলেছেন আমাদের জীবনে। তাই সর্বান্তঃকরণে আমরা যেন সে পিতা ঈশ্বরের নামে আমরা স্তব গান আমরা করি, তার প্রশংসা গান করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু। সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা ঈশ্বরের যে বাক্য আমরা শুনবো এই সময়, তা হলো সদাপ্রভু তিনি বলেন যে আমি সর্বান্তঃকরণে সদাপ্রভু স্তব করিব, তোমার সমস্ত আশ্চর্য ক্রিয়া বর্ণনা করিব। অর্থাৎ আমরা যেন সর্বান্তঃকরণে আমরা সদাপ্রভুর আমরা স্তব করি, তার মহিমা কীর্তন, তার নামে প্রশংসা গান আমরা করি, সে বিষয় পিতা ঈশ্বর বলছেন। এবং সেই প্রশংসা গানের মধ্যে দিয়ে যেন ঈশ্বরের যে আশ্চর্য কার্য সেগুলো বর্ণনা পায়। ঈশ্বরের আশ্চর্য যে কার্যগুলো আমরা পেয়ে থাকি সেগুলো যেন সেই স্তব গানের মধ্য দিয়ে আমরা প্রকাশ করি। এবং বলছে আমি তোমাতে আনন্দ উল্লাস করব, পরাৎপর আমি তোমার নামের প্রশংসা গাহিব। এবং আমরা সেই ঈশ্বরে যেন আমরা আনন্দিত আমরা থাকি। সাধু পল তিনি যেমন বলেছিলেন যে আনন্দ করো, আবার বলিব আনন্দ করো, সেই আনন্দ যেন আমরা ঈশ্বরে রাখি। আমরা যে প্রশংসা গান আমরা গাইব, সেই প্রশংসা গানের মধ্যে দিয়ে যেন আমরা আনন্দ আমরা থাকি ঈশ্বরে, পিতা ঈশ্বর তিনি বলেন। এবং সেই পরাৎপর ঈশ্বরের নামে যেন আমরা প্রশংসা আমরা গাই। বলছে যখন আমার শত্রুগণ ফিরিয়ে যায় তখন তোমার সাক্ষাতে পতিত বিনষ্ট হয়, কেননা তুমি আমার বিচার ও বিবাদ নিষ্পন্ন করিয়াছ, তুমি সিংহাসনে বসিয়া ধর্ম বিচার করিয়াছ, তুমি জাতিগণকে ভর্ৎসনা করিয়াছ, দুষ্টকে সংহার করিয়াছ, তুমি অনন্তকালের জন্য তাহাদের নাম লোপ করিয়াছ, শত্রুরা শেষ হইয়াছে, চিরতরে উচ্ছন্ন হইয়াছে, তুমি নগর সকল ধ্বংস করিয়াছ, তাহাদের নাম পর্যন্ত লুপ্ত হইয়াছে।